لبيك اللهم لبيك لبيك।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রত্যেককে বলবো যে আপনারা আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং একটা করে শেয়ার এবং লাইক দিন। এতদিন আমরা জেনে এসেছি যে হালাল পশুর 7টা অঙ্গ খাওয়া নিষেধ। তো বাংলাদেশে কিছু আহলে হাদিস মাযহাবিরা তারা বলছে যে গরু, ছাগল, ভেড়া বা দুম্বার বিচি বা অন্ডকোষ খাওয়া জায়েজ। আমরা তাদের মুখের বক্তব্য শুনব, আসুন তার বক্তব্য শুনি। তারপরে আহলে সুন্নাতাল জামাত, যেটা হানাফি মাযহাবের মাসলা অনুযায়ী কি হবে তার উত্তরটা, সেটা বিচি অন্ডকোষ খাওয়া জায়েজ কিনা সেই বিষয়ে ইনশাল্লাহ আমরা আলোচনা করব। আগে বক্তব্যটা শুনি।
পশুর অন্ডকোষ খাওয়ার বিধানটা মূলত কি, এ বিষয়ে কোরআন সুন্নাহ কি বলে? আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমে সূরা আনআম অধ্যায় 6 আয়াত 145-এ জবহকৃত কোরবানির যে পশু রয়েছে এর রক্ত ব্যতীত সবকিছুই হালাল।
আজহারুল ইসলাম রতন, আপনি জানতেছেন গরুর অন্ডকোষ খাওয়া কি জায়েজ আছে? জায়েজ আছে, কোনো অসুবিধা নেই। আপনার মনে চাইলে আপনি খেতে পারেন, রুচিতে না করে নাও খেতে পারেন, কিন্তু জায়েজ আছে, ইসলামের শরীয়তে নিষিদ্ধ নয়।
খাবো না আমরা, হারাম। গরুর বা ছাগলের অন্ডকোষ বা বিচি, এটা আরবরা ভাই বিশ্বাস করেন, এরা কাড়াকাড়ি করে খায়, জানেন না তো এটা। গোটা আরব বিশ্বে আমরা তো ফেলাই দিই গরুর বিচি, ছাগলের বিচি, অন্ডকোষ, লজ্জা, এগুলো তো ফেলাই দিই। আর আরবরা যদি বিচি বড় হয়েছে এটা না কাড়াকাড়ি করে কিনে ভাই, প্যাকেটিং করে, এটা লজ্জার কিছু নাই। আমরা খাই না দেখে আপনারা আসেন, কিন্তু সরকার যদি উদ্যোগ নেয় যে এই বিচিগুলো একসাথে করে এগুলো এক্সপোর্ট ইম্পোর্ট করবে, এটা করতে পারবে, কিন্তু প্রচুর চাহিদা, বিশেষ করে আরব বিশ্বে, সৌদি আরবেও প্রচুর খায়। এখন এই অন্ডকোষ আমাদের মানে ঘৃণা লাগে, এর লাগে আমরা খাই না। এই বিচি টিচি এগুলো আমাদের ঘৃণা লাগে, নবীজি অপছন্দ করেছেন, কিন্তু কেউ যদি খাইতে চায় তার জন্য খাওয়া হারাম না, খাইতে পারে।
আপনারা শুনলেন যে বাংলাদেশে যারা বড় বড় যারা শায়েখ, যারা বড় বড় আলেম, সাধারণ মানুষ দাবি করছেন যে বাংলাদেশে সবচেয়ে বড় বড় আলেম রয়েছে, তো তাদের মুখ থেকে শুনলেন যে গরু এবং ছাগলের বিচি কিংবা অন্ডকোষ খাওয়া তারা জায়েজ বলছে, বলছে যে এটা সৌদি আরবে নাকি সবাই খাচ্ছে। তো আমি সাধারণ মানুষ দেখে বলবো যে দেখেন যে এরা কিভাবে মানুষের কাছে মানে কি যে হারাম জিনিসকে হালাল তৈরি করছে।
হারামকে কীভাবে হালাল বলে চালাতে চাইছে, আর সাধারণ মানুষ আমরা বুঝি না, তাদের বক্তব্য শুনে আমরা বলছি যে না, তারাই সঠিক। আহলে সুন্নাত ওয়াল জামাতে যে সমস্ত নিয়ম কারণ মাসলা মাসেল রয়েছে এরা ভুল করছে, কিন্তু না, আসলে আপনারা ভুল করছেন। কারণ এরা এক শ্রেণী কিছু আলেম ওলামা বেরিয়েছে, আহলে হাদিসরা বেরিয়েছে, এরা মানুষের ইমানকে নষ্ট করার জন্য হালালকে হারাম, হারামকে হালাল করতে চাইছে। তাহলে এখানে আমরা আজীবন মানে কি শুনে আসছি যে গরু, ছাগল, ভেড়া, দুম্বার বিচি খাওয়া, অন্ডকোষ খাওয়া হারাম। আর এরা কি বলছে যে হালাল, তাই বলছে, মানে যার রুচি তাদের সে খেতে পারে। তো এখানে তো কোনো জায়গায় নিষেধ বলে তো লেখা নেই, এই কথা বলছে। তাহলে আপনি কি তার কথা শুনবেন? এই যে মানে এত বড় যে কথাটা বললো বাংলাদেশে একজন কিছু মানে শায়েখ, বড় বড় শায়েখ, এরা যে এই কথাগুলো বললো, আপনি তাদের কথা শুনে ইমানটা হারাবেন? তাদের কথা শুনে আপনি কি গোনায় লিপ্ত হবেন? খবরদার নয়, খবরদার নয়। এই আহলে হাদিসদের বক্তব্য শোনা আহলে সুন্নাতাল জামাতের সাথে মানুষের একদমই উচিত নয়। তা আমি আপনাদের কাছে এর বিস্তারিত একটু আলোচনা আমি একটু আপনাদের কাছে আলোচনা করব। তো আসুন আমরা দেখি ফুরফুরা শরীফের কিতাব জাবাই কুরবানি ও মাসাইল, আল্লামা রুহুল আমিন বশিরাত রহমতুল্লাহ আলাইহে তিনি লিখেছেন। তিনার কিতাবের মধ্যে আমরা দেখব যে হালাল পশুর কোন কোন অঙ্গ খাওয়া এখানে নিষেধ, এই কথা আমরা একটু দেখব। তো জাবাই কুরবানি মাসাইলের মধ্যে 23 পৃষ্ঠা লিখেছেন হালাল পশু কোন কোন অংশ খাওয়া নিষেধ। 1 নম্বরে দিয়েছে অন্ডকোষ খাওয়া হচ্ছে নিষেধ। তো 1 নম্বর, দ্বিতীয় মূত্রনালী, পিতৃ পুরুষ পশুর লিঙ্গ, স্ত্রী পশুর যোনি, রক্ত ও গোদুধ ও মাংসের যে চর্বি মিশ্রিত গ্রন্থ তাকে বলা হয়, যে রক্ত টুকরাকে গোদুধ মানে বলা হয়। তাহলে এখানে 1 নম্বরে যেটা অন্ডকোষ আমরা যেটা পেলাম, যেটা বিচি বলা হয়, সেটা হচ্ছে খাওয়া কি চলবে না, এটা খাওয়া নিষেধ, নিষিদ্ধর কথা বলা হয়েছে, খাওয়া চলবে না, এটা হারাম, খাওয়া চলবে না। তাহলে যেটা হারাম সেটাকে হালাল কিভাবে তারা তৈরি করছে? তারা বেআন্দাজে কথা বলছে, কোনো কিতাবের কথা বলে না, কোনো হাওয়ালা দেয়নি, তারা কোনো কিতাবের কথার নাম তারা বলছে না। তো সাধারণ মানুষ তারা সবসময় তাদের বক্তব্য শুনছে, শোনার পরে আহলে সুন্নাতাল জামাতের কিছু কিছু মানুষ এরা আহলে সুন্নাতাল জামাতের মধ্যে একটা ফাটল ধরার চেষ্টা করছে, কিন্তু আপনি এটা আদেও কিন্তু ঠিক করছেন না। যদি আপনি একটা জিনিস মানতে চান যে বাংলাদেশের মানে বক্তারা মানে কি তারা যা বলছে সেটা সঠিক, তাহলে আপনিও আগামীকাল থেকে গরুর বিচি খাওয়া শুরু করে দিন, এটা আপনার উপকারে লাগবে। কারণ তারা বলেছে, তাদের কথা আপনি শুনছেন, তাহলে তাদের কথা শুনুন।
তো এখানে বোঝা গেল পরিষ্কার, আমরা যারা ফুরফুরা শরীফকে ভালোবাসি, মোজাদুরুজ্জামান আবু বকর সিদ্দিক রহমাতুল্লাহ আলীহের মতপথ অনুযায়ী যারা আমরা চলি, এই সমস্ত বক্তাদের বক্তব্য আমরা অতি তাড়াতাড়ি তাদের বক্তব্য আমরা ডিলিট করব এবং তাদের বক্তব্য থেকে আমরা দূরে থাকব। আমরা যাদের বক্তব্য শুনব, যারা সমাধান দিয়েছে তাদের বক্তব্যগুলো আমরা বাংলাদেশে ফলো করব।